এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি নেতা খুন, রক্তাক্ত দেহ উদ্ধার আলুর জমি থেকে। এই ঘটনায় গ্রেপ্তার চার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, বাঁকুড়ার কোতুলপুর থানার লাউগ্রাম অঞ্চলের পাহাড়পুর গ্রামের বাসিন্দা সুমন মণ্ডল খুন হলেন রহস্যজনক পরিস্থিতিতে। বয়স আনুমানিক বত্রিশ বলেই জানা যায়। তবে তিনি ইন্দাস বিজেপি মণ্ডল চারের মণ্ডল সভাপতি ছিলেন এবং এলাকায় দাপুটে এবং প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রি প্রায় এগারোটার দিকে কোতুলপুরের মাটিয়ারি এলাকায় রাস্তার ধারে তাকে ছুরি দিয়ে কোপ মেরে খুন করা হয় বলে প্রাথমিক অনুমান পুলিশ এবং স্থানীয়দের। ঘটনাস্থল থেকে তার বাইক, হেলমেট সহ অন্যান্য জিনিস উদ্ধার হয়েছে। মৃত্যুর আগে সুমন মণ্ডল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেই স্থানীয় মানুষ ছুটে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে কোতুলপুর থানায় পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে এবং গোটা এলাকাটি ব্যারিকেড দিয়ে ঘিরে ঘটনা তদন্ত শুরু করে। ঘটনার কিছুক্ষণের মধ্যেই কোতুলপুরের ঘাটদিঘি এলাকা থেকে একটি ছোট্ট চার চাকা গাড়ি সহ চারজনকে আটক করে। চারজনের মধ্যে তিনজনের বাড়ি লাউগ্রাম অঞ্চলের ডিঙ্কাল গ্রামে এবং আরেকজনের বাড়ি কোতুলপুরের ধোবাপুকুর এলাকায় বলে জানা গিয়েছে। পরিবারের পক্ষ থেকে এখনো থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। আজ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং চারজন ধৃত অভিযুক্তকে আজই বিষ্ণুপুর মহকুমাতে তোলা হবে এবং পুলিশ ঘটনা তদন্ত চালাচ্ছে। বাঁকুড়ার কোতুলপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
এখানে কালকে রাত্রে মানে এখানে একজন মার্ডার হয়ে গেছিলো। এবার জন্য সকাল থেকে দেখছি পুলিশ ভ্যান, দু ভ্যান পুলিশ আছে এখানে, ঘিরে দিয়েছে এই জায়গাটা।
কোন জায়গাটায় হয়েছে?
এই যে এই জায়গাটা সব ওই মাটিয়ারি কবরডাঙ্গার কাছে।
কি জায়গাটার নাম? এটা কি মিলমোড় আর রামচক রোড?
হ্যাঁ, মিলমোড় বীরেশ্বর রোড।
কটার দিকে ঘটেছে আনুমানিক কি ভাবছেন?
আনুমানিক ওই সাড়ে এগারোটা বারোটার দিকে।
রাত্রি।
হুম।
এখানে কি মৃতদেহ পড়েছিল?
হ্যাঁ,
পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে গেছে, রাতেই নিয়ে গেছে।
যে পুলিশ এখানে ঘিরেও রেখেছে?
হ্যাঁ,
কি করে রেখেছে পুলিশ?
এই জায়গাটা সাদা ইয়ে দিয়ে ফিতে দিয়ে বাঁধা আছে জায়গাটা।
হ্যাঁ, এখানে পুলিশ গাড়ি তো আছে, কি করছে গাড়ি এখানে?
হুম, ওই পাহারা দিচ্ছে ওরা, রাত থেকেই আছে মনে হয়।
আপনার নাম?
আমার নাম আইনুল মণ্ডল, এখানেই বাসি।
এখানে বাসিন্দা।
ঘটনাটা কালকে মার্ডার হয়েছে, ওই পুলিশ প্রশাসন এসে ঘিরে রেখেছে চারদিকে, কাউকে যেতে দিচ্ছে না, আসতে দিচ্ছে না।
কটার দিকে কি ঘটেছে,
ও রাত বারোটা সাড়ে বারোটার দিকে এরকম হয়ে ঘটেছে।
কিভাবে ঘটেছে মনে করছেন?
আমরা সেসব তো কিছু জানি না, ওই সকালবেলা এসে খবর পাচ্ছি এই ব্যাপার।
আলু বাড়িতে দেহ পড়েছে, দিয়ে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, আলু বাড়িতে দেহ পড়েছিল। হ্যাঁ, পুলিশ তো নিয়ে গেছে, রাতেই নিয়ে গেছে।
কোথা বাড়ি বা কিছু জানা যাচ্ছে?
না না, সেরকম কিছু জানি না।
কোন জায়গাটায় ঘটেছে এটা?
এই সামনে এখানটায় ঘটেছে।
কি নাম এই জায়গাটা?
আমার নাম এই যে আমরা কোতুলপুর মাটিয়ারি।
কি নাম এই জায়গাটার? মুটিয়ারি।
হ্যাঁ
এই রোডের গাই।
হ্যাঁ, রোডের গায়ে।
কোথায় বাড়ি বা কিছু জানা যায়নি?
না না, সেরকম কিছু জানা যায়নি।
তো এই মুহূর্তে তো পুলিশ ঘিরে রেখেছে।
হ্যাঁ, এই মুহূর্তে সারা রাতই ঘেরা ছিল, পুলিশ সারা রাত পাহারা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি থেকে কি হতে পারে ভেবেছেন?
সেরকম কিছু ভাবার কোনো মানে নিজেরাও জানি না।
হ্যাঁ, আপনাদের পাড়ার এই পাশে কি এরকম ঘটনা ঘটেছে আগে কোথাও?
না না, কোনোবার ঘটেনি, এই প্রথমবার এটা ঘটছে।
আপনার নাম?
সে কাইজুল, এখানে বাসিন্দা।
এই বাসিন্দা এখানকার?